2 মাস হলে বেতন দেয় না, বাড়িওয়ালা আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। তারপর
হচ্ছে 2 মাস ধরে আমাদের ফ্যাক্টরিতে স্যালারি দেয় না, আর হচ্ছে আমাদের অফিস খুলে দেওয়া লাগবে। আর ফ্যাক্টরি বন্ধ রাখে 26 ধারা নিয়ম অনুযায়ী আমাদেরকে সব দেনা পাওনা বুঝে দেওয়া লাগবে। আর
কেন দাঁড়িয়েছেন রাস্তায় আজকে?
আমরা এসে আমাদের 2 মাস হলে বেতন দেয় না, বাড়িওয়ালা আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। তার
রোহিঙ্গাদের চাল ডাল সবকিছু দিছে, কিন্তু আমাদের সরকার আমাদেরকে কিছুই দেয়নি। সরকারের কাছে আমাদের আবেদন, ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন, তারা 24 ঘন্টার মধ্যে আমাদের অফিস খোলার জন্য অনুমতি দেওয়া।
দোকানদার দোকান বাকি বন্ধ করে দিচ্ছে। আমরা চাই আমাদের ফ্যাক্টরি খুলে দেখ, সবাই যেন আমরা ভালোভাবে করে কিনে খাইতে পারি, সরকার যেন আমাদের উপকারে আসে, আমরা এটাই চাই। সবারই একটাই দাবি, অফিস খুলতে চাই।
ঠিক। অফিস থেকে আপনাদের কি বলা হয়েছে?
অফিস থেকে বলছিল যে আমরা বেতন দেবো, সবকিছু করবো, কিন্তু কোনো কিছু না বলে অফিস একবারে বন্ধ দিয়ে দিয়েছে। 19 তারিখে স্যালারি দিবি, 22 তারিখে মিথ্যে কথা বলে বলে সান্ত্বনা দিয়ে অফিস বন্ধ দিয়ে একবারে বন্ধ দিয়ে দিয়েছে। এখন কোনো আর খবর নাই।
সর্বশেষ কি বলছে অফিস থেকে আপনাদের?
অফিস একবারে বন্ধ দিয়ে দিয়েছে, বন্ধ দিয়েছে, আর খুলবি না তাই বলে।
স্যালারির কথা কিছু বলে নাই?
বলছে 15 তারিখে, কিন্তু আমরা কিভাবে চলবো? 2 মাস হলে দেয় না, আমাদের 1 মাস চলতে সমস্যা, 2 মাস আমরা কিভাবে চলবো? এখন 3 মাস চলে যাচ্ছে। আমাদের দাবি আমাদের স্যালারি তাড়াতাড়ি দেওয়া লাগবে আর অফিস খুলে দিতে হবে, আমরা এটাই চাই।
হচ্ছে 2 মাস ধরে আমাদের ফ্যাক্টরিতে স্যালারি দেয় না, আর হচ্ছে আমাদের অফিস খুলে দেওয়া লাগবে। আর ফ্যাক্টরি বন্ধ রাখে 26 ধারা নিয়ম অনুযায়ী আমাদেরকে সব দেনা পাওনা বুঝে দেওয়া লাগবে। আর হচ্ছে আমাদের তো সাধারণ শ্রমিকদের যারা ধরে নিচ্ছে তাদেরকে ছাড়ে দেওয়া লাগবে।
কে ধরে নিছে?
প্রশাসনের লোক।
কবে?
এই যে দুদিন আগে তো গেছে, বৃহস্পতিবার ধরে নিয়ে গেছে, বৃহস্পতিবার 25 তারিখে।
একটু গুছায়া বলেন। এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা একটাই চাই, ফ্যাক্টরি খুলে দিই, কারণ না হলে আমাদের বেতন পাওনা যেন সব বুঝায়।
আচ্ছা ঠিক আছে। আর কি?
বেতনের জন্য আর অফিস খোলার জন্য 2 মাস থেকে আমরা বেতন পাই না, কিন্তু সরকার তো আমাদের কিছুই করতেছে না। কিন্তু আমরা বাংলাদেশের লোক হয়ে সরকার আমাদের কোনো উপকার আসে না। আমরা কি 25,000 লোক সরকারের কাছে কি উপকারে আসি নাই? অবশ্যই আসছিলাম, কিন্তু সরকার আমাদের বাংলাদেশের হয়ে আমাদের উপকার করে না। করছিল শ্রীলঙ্কাতে রোহিঙ্গাদের চাল ডাল সবকিছু দিছে, কিন্তু আমাদের সরকার আমাদেরকে কিছুই দেয়নি। সরকারের কাছে আমাদের আবেদন, ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন, তারা 24 ঘন্টার মধ্যে আমাদের অফিস খোলার জন্য অনুমতি দেওয়া।
ঠিক আছে, আরো দ্রুত দ্রুত বেতন দিয়ে আমাদের এই জুলাইয়ের বেতন দেওয়া হয়েছে, আগস্টের বেতন সেপ্টেম্বরের মধ্যে দিয়ে আমাদের ফ্যাক্টরি খুলে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা চাই এখন আমাদের আগস্টের বেতনটা দিয়ে আমাদের ফ্যাক্টরি চালু করা হোক। ফ্যাক্টরি চললে আমরা এই 25,000 শ্রমিক, শুধু আশুলিয়া জোনে 15,000 শ্রমিক আমাদের বেকার হয়ে গেছে। আমাদের সাথে জড়িত আরো মিনিমাম আপনার আমাদের এক একজনের পিছনে 10 জন 5 জন করে শ্রমিক, আমাদের শ্রমিক ভাইদের সাথে জড়িত ফ্যামিলি। আমরা বেকার হলে আমাদের ফ্যামিলি চলতে পারবে না। বাড়িওয়ালারা, দোকানদাররা আমাদেরকে নিচ্ছে না। আমরা এখানে আমাদের জব লেস হওয়ার কারণে আমাদের এখন বাসা ছেড়ে দিতে হচ্ছে, আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে। যার কারণে আমরা আন্দোলন করতেছি, ফ্যাক্টরি খুলে দেওয়া হোক।
আমরা বাঁচবো, আমরা বাঁচলে সরকারের ভালো হবে, বেকারত্ব কমে যাবে, এটার জন্য আমরা দাবি করতেছি।
দোকানদার কি বাকি দিচ্ছে না?
না, কিছুই না। হ্যাঁ? বেতন না পাওয়া পর্যন্ত আমাদের চাকরি নাই। চাকরি না থাকার কারণে আমাদেরকে সব জায়গায় লাঞ্ছিত হতে হচ্ছে। আমরা এখন বাড়িওয়ালার কাছে লজ্জিত, দোকানদারের কাছে লজ্জিত। আমরা শুধু একটাই দাবি জানাচ্ছি, আমাদের ফ্যাক্টরি খুলে দেওয়া হোক, ফ্যাক্টরি খুলে দেওয়া হোক। ফ্যাক্টরি খুলে দিলে আমরা বাঁচবো। সরকারের কাছে এটাই অনুরোধ।
এইটা নিয়ে আমরা কথাবার্তা বলতেছি। আপনি দয়া করে আমাকে সময় দেন। আমি যেহেতু বলছি 18 তারিখ তার দিতেই হবে। কথার কথা, এখন কথার কথা ভাই, সকাল 7টায় পৃথিবীর কোনো আছে যে একদম পৃথিবীর ঝড় হোক বন্যা হোক আপনাকে কিন্তু উঠতেই হবে। আপনি 10টা 11টা পর্যন্ত রাত কাজ করেন, পায়ের ঘাম পরিশ্রম করে বেতনটা নেবেন, বাড়িওয়ালা টাকার জন্য আপনাকে পাগল বানাই ফেলবে, দোকানদার বাড়িওয়ালা পাগল বানাই ফেলবে। আপনার কষ্ট আমি বুঝি, আপনার কষ্ট আমি বুঝি। এখন এই টাকাটা আমি কিভাবে দেবো?
পুলিশের গায়ে যদি
আগে সত্য সোহেল।